নমস্কার, আমি Nimai Acharya। বৃষরাশির জাতক জাতিকা বা যারা বৃষরাশি যুক্ত মানুষ রয়েছেন তারাই উপায়টি যদি করতে পারেন মনোযোগ সহকারে শুনে, অর্থের কষ্ট কখনো আপনার জীবনে 26 সালে হবে না এবং অর্থ আসবে আপনার কাছে যেখান থেকেই হোক, আসতেই হবে। চুম্বক যেমন লোহাকে খুঁজে বের করে, অর্থ তেমন আপনাকে খুঁজে আপনার কাছে আসতে বাধ্য হবে। কি করতে হবে? খালি উপায়টি মনোযোগ সহকারে শুনবেন এবং বিশ্বাস নিয়ে করবেন, 100% ফল পাবেন। কি করবেন? একটি রূপোর কয়েন নেবেন এবং নেবেন তিনটে কড়ি। তিন কেন বললাম? তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, বৃহস্পতি মানেই লক্ষ্মী এবং আর্থিক। তাই জন্য তিনটে কড়ি একটি রূপোর কয়েনকে একত্রিত করবেন, এটিকে লাল কাপড়ে মোড়াবেন, মুড়িয়ে গরুর পায়ে ঠেকাবেন সাতবার এবং সাতবার নিজের কপালে ঠিক এই স্থানে ঠেকাবেন যেখানে আমি টিকা দিয়েছি। ঠেকানোর পরে এটিকে বাড়িতে নিয়ে এসে বাড়ির উত্তর দিকে কোনো আলমারিতে অথবা কোনো একটি গোপন স্থানে রেখে দিন। যাদের ব্যবসা খারাপ যাচ্ছে তারা ব্যবসার ক্যাশ বাস্কে রেখে দিন এবং যারা চাকরির স্থানে যান তারা নিজের পার্সে বা মানি ব্যাগে রেখেও এটিকে যেতে পারেন। 100% অর্থ আপনার কাছে আসবে। যাদের বৃষরাশি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 26 সাল। নমস্কার, জয় মা তারা।